পবিত্র কোরআন আরবি ভাষায় অবতীর্ণ হয়েছে কেন? বলেন।
হওয়ার তো কথা না, এখন কেমনে হয়েছে?
আবু তালিবকে এবং তার শাস্তি কি? কে সর্বপ্রথম পুস্তক আকারে বাংলায় কোরআনের অনুবাদ প্রকাশ করেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে মেয়ের সংখ্যা কত ছিল? ঈদে যাতায়াত যাতায়াতে কোন তাকবীর পড়তে হয়? স্পষ্ট ইসমাইল আলাইহিস সালামের বয়স বয়সকাল কত ছিল? সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও বিদেশের সকল ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজ আমরা এসে উপস্থিত হয়েছি নাটোরের লালপুর এলাকা, সরাসরি লালপুর শহর আপনারা লক্ষ্য করে দেখছেন। এদিকে লালপুর শহরের চৌরাস্তা মোড়, এটা এক সাইড, এদিকে আমরা দেখাচ্ছি, আবার এদিকে দেখাই। এই যে দেখেন লেখা আছে বেনাপোল একশো সত্তর কিলোমিটার। সোজা এখন আমরা সরাসরি যাচ্ছি ইসলামিক কুইজ, সরাসরি প্রশ্ন পর্বে। আমরা প্রশ্নের সাথে সম্পৃক্ত করতে চাই, দেখি রাস্তায় আমরা হাঁটছি আর আমরা সর্বপ্রথম কাকে দিয়ে আমরা একটা প্রশ্ন উত্তর দিতে পারি আর সাথে নিতে পারি। জি, এখানে একটা প্রশ্ন করা যেতে পারে। সালাম আলাইকুম ভাই, কি নাম?
মোহাম্মদ ওয়াজেদ আলী।
আমরা এসেছি সিরাজগঞ্জ শহর থেকে। তো আমরা এসেছি ইসলামিক কুইজ, জানা অজানা ছোট সংক্ষেপ প্রশ্ন, উত্তর দিতে পারলে পুরস্কার পাবেন, আর যদি উত্তর না দিতে পারেন তা পুরস্কার পাবেন। ইসলামিক কুইজ একটা প্রশ্ন ওঠান, একটা ওঠান। হ্যাঁ, আমার একটু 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 নিচে আসেন ভাই, আমার মুখ দেখা যাচ্ছে না। আপনি প্রশ্ন উঠাইছেন, সহজ একটি প্রশ্ন, কষ্ট হচ্ছে? সহজ প্রশ্ন, ইসমাইল আলাইহিস সালামের বয়স বয়সকাল কত ছিল?
তেষট্টি বছর।
হযরত ইসমাইল আলাইহিস সালামের বয়সকাল কত ছিল? কষ্ট হচ্ছে?
সঠিক বলতে পারলাম না।
তো সঠিক উত্তর হচ্ছে, ভাই আমার উত্তর দিতে পারে নাই, তো সঠিক উত্তর হচ্ছে তাফসিরে জালালাইনে বলা হয়েছে ইসমাইল আলাইহিস সালামের বয়স ছিল দুইশো সাতচল্লিশ বছর। ধন্যবাদ। দুইশো সাতচল্লিশ কত বছর?
দুইশো সাতচল্লিশ বছর।
আচ্ছা, ইসমাইল আলাইহিস সালামের আব্বার নাম কি?
ইসমাইল আলাইহিস সালামের আব্বার নাম হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম।
ইব্রাহিম সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামের মাতার নাম কি? ওটা না সহজ প্রশ্ন কিন্তু, এটা তো লাগবে আপনাদেরই। তো হাজার হাজারা হাজার সালাম।
হাজেরা।
ঠিক আছে, ধন্যবাদ। আমার ভাই যদি উত্তর দিতে পারেন নাই, আমাদের চ্যানেল পক্ষ থেকে একটা সাবান। ভাই কষ্ট বোধ করেন না। তাহলে ইসমাইল আলাইহিস সালামের বয়সটা কত মনে থাকবে ইনশাআল্লাহ।
দুইশো সাতচল্লিশ।
ধন্যবাদ। আমরা জানতে পারলাম। হ্যাঁ, আমার দাদা কার না দালাই মুসলমান তো না? ও ঠিক আছে, প্রশ্ন করা যেতে পারে ভাই। না পাড়া অপারা কি আমরা তো আছি, পাড়ায় রাখবে তা তো না। হ্যাঁ, নামটা কি বলেন?
নাম মোহাম্মদ জুয়েল রানা।
না, এটা কোথায়, কোন জায়গায় হিসাবে, এটা কোথায়?
এটা লালপুর থানা।
লালপুর থানা। আমাদের এখানে সহজ প্রশ্ন, উত্তর দিতে পারলে পুরস্কার পাবেন, না পারলে পুরস্কার পাবেন ভাই।
আচ্ছা, আপনি উঠাইছেন ঈদে যাতায়াত যাতায়াতে কোন তাকবীর পড়তে হয়? ঈদে যাওয়ার সময় আসার সময় যে তাকবীর দিতে হয়।
নারে তকবীর, আল্লাহু আকবার।
আবার আবার বলেন, আরো তাকবীর আছে কিন্তু ঈদে, ঈদে শুধু ঈদের জন্য খাস করে তাকবীর আছে।
ইশালা রাস
বলেন বলেন বলেন, ভয় নাই, বলেন, লজ্জা শরম কি আছে বলেন,
যাক আমি এটা বলতে পারছি না।
জোরে হচ্ছে। আচ্ছা, ঈদের তাকবীর, চাচা ভাই ঈদের তাকবীর মনে আছে?
বাবা কিচ্ছু মনে থাকে না,
তা মনে থাকে না, ঈদে যাবেন কি করে?
কিচ্ছু মনে থাকে না।
সো ঈদের তাকবীর, ঈদের তাকবীর তাকবীর আমার ভাই উত্তর দিতে পারে নাই। ঈদের তাকবীর হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। বলেন তো,
আ- আ- আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়া ইলাহি ওয়া ইলাহিল হাম।
আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল ওয়ালিল্লাহিল হামদ। এটা কিন্তু মুখস্থ করবেন, সামনে ঈদ আছে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যদিও সঠিক উত্তর দিতে পারে নাই, যে প্রশ্ন উত্তর হচ্ছে যদি উত্তর দিতে না পারায় আমার চ্যানেল পক্ষে একটা সাবান ভাই, কিছু কষ্ট মনে করেন না ভাই, এটা জানা জানা। তকবীর হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। হ্যাঁ, এটা মুখস্থ করে দিতে যাবেন কিন্তু এবার। ধন্যবাদ ধন্যবাদ ভাই। সালাম আলাইকুম, ভালো আছেন চাচা? চাচা মিয়া সালাম আলাইকুম। স্যার বাড়ি কোথায়? হ্যাঁ বলেন, জোরে করে কোন, আর জোরে করে বলেন, বাড়িটা কোথায় জোরে করে বলেন।
হ্যাঁ হ্যাঁ, আত্রায় আত্রায়।
আত্রাই। ঠিক আছে, আমরা ইসলামী চ্যানেল থেকে এসেছি, ছোট ছোট প্রশ্ন নিয়ে উত্তর দিতে পারলে পুরস্কার পাবেন, আর না দিতে পারলে পুরস্কার পাবেন। একটা প্রশ্ন উঠান। কয়টা খাচ্ছেন? কয়টা খাচ্ছেন? পবিত্র কোরআন আরবি ভাষায় অবতীর্ণ হয়েছে কেন?
এটা এখন হওয়ার তো কথা না, এখন কেমনে হয়েছে?
হ্যাঁ বলেন। ওর কথা না মানে, ওর কথা আরবি ভাষায় নাজিল হয়েছে কেন? আরবি ভাষাটা কেমন?
ভালো, এটা খুব ভালো জিনিস।
ভালো, খুব ভালো জিনিস।
এটা বাংলাদেশে মনে করো একসঙ্গে খাবার না পারলে ওই ভাষা খুব টিকে রাখবে,
আমার আমাকে তাকান, আপনি কলেমা ট্যাপটা বলেন।
বুঝতে পারছেন? আরবি ভাষাটা তো ভালো, চলাফেরা সব দিকে ভালো, কিন্তু দেখা যায় যে কিছু কিছু হয়তো বা, হ্যাঁ
হ্যাঁ, কলেমা ট্যাপটা বলেন, কলেমা ট্যাপটা বলেন, কলেমা ট্যাপটা বলেন, কলেমা তাইয়াবটা বলেন,
আমি অত কিছু জানি না, বুঝতে পারছেন?
আলিফ বা তাসাটা বলেন।
আরবি ভাষা আমি জানি না এত তেমন, ওই জন্য সঠিক যেটুক জানি ওইটুকুই মনে করো।
মুসলমান না আপনি? আচ্ছা, উত্তর দিতে পারেন নাই। ঠিক আছে, আপনি সহজ প্রশ্ন জানিলেন, পবিত্র কোরআন আরবি ভাষায় অবতীর্ণ হয়েছে কেন? উত্তর হচ্ছে যে পবিত্র কোরআন আরবি ভাষায় এই জন্য অবতীর্ণ হয়েছে, আরবি ভাষা সবচেয়ে সহজ ভাষা, আর আরবি ভাষা আমার নবীর ভাষা ছিল, তাই আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে সহজ ভাষা হিসেবে আরবিকে কোরআনের ভাষা কোরআন কোরআনকে আরবি ভাষায় নাযিল করেছেন। আপনি উত্তর দিতে পারেন না এই জন্য আপনাকে ধন্যবাদ। সহজ উত্তর ছিল, দিতে পারেন না এই জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটা সাবান।
ঠিক আছে ভাই, আলিফ বাতাসা মুখস্থ কালেবি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন তো, কালেমা তো একটু বলেন, বলেন বলেন বলেন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর
বিয়ে করার সময় কি করেন না, পড়েন না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর মুহাম্মদ রাসূলুল্লাহ? হ্যাঁ, পড়বেন, এখানে পড়েন না। প্রশ্ন করতে পারে ভাই। সালাম আলাইকুম, কি নাম? মুসলমান তো না?
জি, মোহাম্মদ হাসান শেখ।
কি নাম? হাসান শেখ। আচ্ছা, আমরা এই ছোট্ট কোশ্চেন লিয়া ইসলামী প্রশ্ন জানা অজানা, উত্তর দিতে পারলে পুরস্কার দেবো, আর উত্তর যদি নাও জানেন আমরা বলে দেবো, মাঝখানে একটু পুরস্কার পাবেন। একটা প্রশ্ন ওঠান। বিসমিল্লাহ বলছেন জন্য আপনাকে ধন্যবাদ। এখানে একটা প্রশ্ন উঠাইছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে মেয়ের সংখ্যা কত ছিল?
আহ, আপনার ইয়ে
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে মেয়ের সংখ্যা কত ছিল?
ওখানে উল্লেখ্য বলা যাবে না কত, দুই তিন চার পাঁচ এমন অপশন নেই।
না, অপশন নাই। তারও অপশন যদি আমি বলি, আপনি যদি বলছেন তাহলে আপনি পাঁচের থেকে শুরু করে নিচ পর্যন্ত।
আর তিনজন,
না, হয় না, আবার বলেন,
দুইজন,
হয় নাই। আচ্ছা, পাঁচের থেকে শুরু করতে বলছি। তো ইব্রাহিম আলাইহিস সালামের ছেলের সন্তান দিয়ে মোট সংখ্যা ছিল পাঁচজন। তো ধন্যবাদ, উত্তর দিতে পারেন নাই। তো এখন অবশ্যই জানতে পারলেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে মেয়ের সংখ্যা কত ছিল।
পাঁচজন।
মনে থাকবে ইনশাআল্লাহ। ধন্যবাদ। আমার চ্যানেলে উত্তর দিতে পারেন নাই, তারা আমার চ্যানেলের পক্ষ থেকে একটা সাবান ভাই। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকেন। আচ্ছা, আমরা একটা নতুন অনেক সময় আমরা অনেক দূর এসেছি, আমরা হাঁটতে হাঁটতে আমাদের শহরটা দেখাচ্ছি যে গোটা শহর আর অনেক গাড়ি ঘোড়া চলছে, আর আমরা আছি মাঝখানে। লক্ষ্য করে দেখছেন, এই ছেলে, এই ছেলে, সালাম আলাইকুম, কি নাম?
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম?
মোহাম্মদ সুমন আহমেদ।
বেশ আলহামদুলিল্লাহ, নামাজ পড়ো তাই না? বাড়ি কোথায়?
নামাজ পড়ি, একবারেই পরিপূর্ণ পাঁচ ওয়াক্ত ওইভাবে পড়তে পারি না, তবে যেটুকু সময় পাই সেটুকু সময় পড়ি।
ফজরে পড়তে, ফজর পড়ো, ফজরে
হ্যাঁ, ফজরও আলহামদুলিল্লাহ, যখন ফজরের ফরজ দুই রাকাত
ফজরে ফরজ করে কাপ। বেশ আলহামদুলিল্লাহ। ইসলামিক কুইজ জানা অজানা প্রশ্ন উত্তর দিতে পারলে পুরস্কার পাবে, আর উত্তর না দিতে পারলে পুরস্কার পাবে। একটা ওঠাও। হ্যাঁ, আচ্ছা, কে সর্বপ্রথম পুস্তক আকারে বাংলায় কোরআনের অনুবাদ প্রকাশ করেন? কোরআন শরীফ যে অনুবাদ করছে, হ্যাঁ কে?
অনুবাদ করেছে। উম
আমি ভেঙে দিই, হিন্দুদের মধ্যে
হিন্দুদের মধ্যে
কষ্ট হচ্ছে তাই না?
নামটা আসলে উম
নাম বলেন, যে কোনো একটা নাম বলেন। কষ্ট হচ্ছে। আচ্ছা, আমার ভাইয়ের উত্তর দিতে কষ্ট হচ্ছে, আমি উত্তর নিজে দিয়ে দিচ্ছি, ওনার জুলুম হচ্ছে, জুলুমের কোনো সমস্যা নাই। কে সর্বপ্রথম পুস্তক আকারে বাংলায় কোরআন ও অনুবাদ প্রকাশ করেন? হিন্দুদের মধ্যে গিরিশ চন্দ্র সেন। গিরিশ,
গিরিশচন্দ্র সেন।
মন থাকবেন, মন থাকবে তো? গিরিশ চন্দ্র সেন। ধন্যবাদ। প্রশ্ন উত্তর সঠিক না দেওয়ার কারণেও আমরা আমাদের চ্যানেল পক্ষ থেকে একটি সাবান ভাই। হ্যাঁ ঠিক আছে, শোনা, আমরা অনেক দূরে এসেছি, ধন্যবাদ। বাজান, একটু প্রশ্ন করতে পারি?
হ্যাঁ, সিরিয়াল আছে, আপনার সিরিয়াল আছে। কি নাম?
আমার নাম মুকুল, মুকুল ইসলাম।
হ্যাঁ, মুকুল ইসলাম। কি করেন?
আমি রাজমিস্ত্রি কাজ করি, লালপুর।
সেই জায়গাটার নাম কি? লালপুর। ঠিক আছে, ইসলামিক কুইজ জানা অজানা উত্তর দিতে পারলে পুরস্কার পাবেন, না পারলে পুরস্কার পাবেন। একটা প্রশ্ন উঠান, একটা উঠান। আচ্ছা, ধন্যবাদ। দেখতে কি উঠাইছেন আর আপনার ভাগ্যে আহ, ভালো কিছু পান কিনা দেখা যাক। সহজ প্রশ্ন, আবু তালিবকে এবং তার শাস্তি কি? আবু তালিবকে এবং তার শাস্তি কি?
আবু তালেব তো ইহুদি নাকি নাকি না কি জানে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আবু তালেবকে বলেন, আবার বলেন।
আবু তালেব, ও আবু তালেব হচ্ছে আল্লাহ নবীর চাচা। জি
হ্যাঁ রাইট, ধন্যবাদ। আল্লাহ নবীর চাচা।
জি।
এবং সে ইসলাম ধর্ম গ্রহণ করানোর জন্য তার কি শাস্তি?
তার শাস্তি হচ্ছে ওই আগুনের জুতা পিন্দাবে নাকি?
বেশ, আগুনে জুতো পরা দেবে।
জি
আপনার ধন্যবাদ, আপনি লাস্টে এসে উত্তর সঠিক দিয়েছেন। আবু তালিব কে ছিল? উত্তর দিয়েছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা। আর তার যেহেতু কলেমা পড়ে মৃত্যুবরণ করেন নাই, তার জন্য তার জাহান্নামের শাস্তি হিসেবে পায়ে অগ্নির জুতো পরানো হবে। তো আবু তালিব সে সময় মনে করবে যে মনে হয় সবচেয়ে বেশি তাকে আযাব দেওয়া হচ্ছে, আসলে তাকে সবচেয়ে কম আযাব দেওয়া হয়। ভাই ধন্যবাদ, আপনি আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটা সীমাই ভাই, একটা সীমাই খুশি হয়েছেন তো?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ইসলামিক কুইজ অবশ্যই মনে রাখবেন, নামাজ পড়েন তো ইনশাল্লাহ?
জি ইনশাল্লাহ।
নামাজ পড়তে থাকবেন। ধন্যবাদ আপনাকে।